আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে কত টাকা করে রেট পাবেন বাংলাদেশি টাকায় সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন Oman, Kuwait, Qatar, Dubai, Malaysia, Saudi Arab সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো আজকে। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো কুয়েতি দিনার। কুয়েতের এক দিনার সমান তিনশো উনআশি টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন। এরপরে জানাবো ওমানি রিয়াল। দর্শক, ওমানের এক রিয়াল সমান তিনশো তিন টাকা করে রেট পাবেন বাংলাদেশি টাকায়। এরপর জানাবো সৌদি রিয়াল। সৌদি আরবের এক রিয়াল সমান একত্রিশ টাকা করে রেট পাবেন দর্শক। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান তিনশো সাত টাকা ছিয়ানব্বই পয়সা করে রেট পাবেন। দুবাই, ইউনাইটেড আরব আমিরাত, দুবাইয়ের এক দিরহাম সমান একত্রিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন। মালয়েশিয়ার রিঙ্গিত, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান চব্বিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন দর্শক। নিউজিল্যান্ডের ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান উনসত্তর টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন। মার্কিন ডলার, মার্কিন এক ডলার সমান একশো সতেরো টাকা ছিয়াত্তর পয়সা করে রেট পাবেন। ইউরোপের ইউরো, দর্শক ইউরোপের এক ইউরো সমান একশো পঁচিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। ইতালিয়ান ইউরো, দর্শক ইতালির এক ইউরো সমান একশো পঁচিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ার এক ডলার সমান আজকে ছিয়াত্তর টাকা আশি পয়সা করে রেট পাবেন। সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো ছাব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট পাবেন। কানাডার এক ডলার সমান চুরাশি টাকা দশ পয়সা করে রেট পাবেন। এরপর আপনাদেরকে জানাবো সিঙ্গাপুরি ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান পঁচাশি টাকা ষাট পয়সা করে রেট পাবেন। সর্বশেষ জানাবো ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনে এক পাউন্ড সমান একশো ছেচল্লিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।